হ্যালো ফ্রেন্ডস, আজও আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমি শুক্তো করে দেখাবো। তো অনুষ্ঠান বাড়িতে যেভাবে শুক্তো বানাই সেইভাবেই আজকে শুক্তোটা করে দেখাবো। খুব সহজেই তোমরাও অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানিয়ে নিতে পারবে। তো তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির বাটি নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে, আর সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে তিতো হবে না। আর জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ, তারপর বেটে নেব। এখানে সবজিতে নিয়েছি পেঁপে, বেগুন, আলু, কুমড়ো, কাঁচকলা, করলা, পটল, ঝিঙে আর এই যে সজনে ডাঁটা। তো আমি যা যা লাগে সেগুলোই নিয়েছি শুক্তোতে। তো এবার কেটেও নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনিটাকে শুকনো খোলায় একবার ভেজে নেব, ভেজে গুঁড়ো করে রাখবো। আর তারপরে ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেল যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি কিছু সবজিতে লবণ মাখিয়ে নেব। নিলাম পটল, কাঁচকলা, আলু আর বেগুন দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে লবণটা মাখিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নিলে খেতে ভালো লাগবে সবজিটা, তার জন্য এগুলো হালকা করে একটু ভেজে তুলে রাখবো। তো তেলটা গরম হয়ে গেছিলো আর কিছু বড়ি আমি দিয়ে দিয়েছি। বড়িগুলো লাল করে ভেজে নেব। শুক্তো মানে বড়ি, কাঁচকলা, পেঁপে আর সজনে ডাঁটা মাস্ট, তো এগুলো অবশ্যই লাগবে, আর করলাটা। তো এবার ওই তেলে দিয়ে দিলাম পটলটা। পটলটাকে হালকা লাল করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার বাকি যে সবজিগুলোতে লবণ মাখিয়েছিলাম সেগুলোও আমি ভেজে নেব। আর রান্নাটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুরো রান্নাটাই তোমরা দেখবে, স্কিপ করবে না। তাহলে আমি কখন কি মশলা ব্যবহার করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি তোমরা কিন্তু মিস করে যাবে। তো এটাই তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখান থেকে খানিকটা তেল তুলে নেব। তারপর আমি করলাটা ভেজে নেব, কারণ এতটা তেলে করলাটা দেবো না, যদি তেলটা তেতো হয়ে যেতে পারে। তো তেলটা খানিকটা কমিয়ে নিলাম। এবার যে তেলে রান্নাটা করব সেই তেলেই আমি করলাটা ভেজে নিলাম। করলাটা আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার লাল করে কিন্তু করলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। করলাটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখলাম একটা প্লেটের মধ্যে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আমি রাঁধুনি ফোড়ন, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটা একবার ভেজে নেব। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটা, পেঁপে আর কুমড়ো ঝিঙে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব একবার। খানিকটা হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতো লবণ আর খানিকটা জিরে গুঁড়ো। দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার মশলার সঙ্গে ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নেব। আর সামান্য পরিমাণে চিনি দিতে হবে, তো সেটা ভুলে গেছিলাম, তাই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নিলাম, মানে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিলাম। মশলাটা খানিকটা কষানো হয়ে গেলে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে সবজির সঙ্গে। আর বেগুন, বড়ি আর করলাটা কিন্তু এখন দেব না। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার মানে আদার গন্ধটাও চলে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম যে রাঁধুনিটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেছিলাম সেই রাঁধুনি এক চামচ, আর যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম পোস্ত আর সর্ষে দিয়ে সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে আবার মশলাটা তিতো হয়ে যেতে পারে, যেহেতু সর্ষে দেওয়া আছে। তো এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তো জলটা এতটাই দিতে হবে যাতে সবজিগুলো পুরো জলের মধ্যে যেন ডুবে যায়। তো আমি সবজিগুলো আরেকবার ভালোভাবে জলের মধ্যে এবার ডুবিয়ে নিলাম। আর এই সময় আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। তো রান্নাটা হয়ে গেছে, সিদ্ধ প্রায় হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্ট মতন। এবার বেগুনটা দিয়ে দিলাম, যেহেতু বেগুনটা প্রথমে দিলে কিন্তু একদম গলে যেত, তার জন্য আমি সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু বেগুনটা দিলাম। বেগুন দেওয়ার পরে আরও দু মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এবার দেখো পুরোপুরি রান্না কমপ্লিট। এবার একটু হাতা দিয়ে হালকা করে সবজিগুলো এভাবে প্রেস করে দেবো, তাহলে বেশ একটু গাঢ় হবে আর খেতেও বেশ টেস্ট হবে। এবার যেটা করব, আমি এক কাপ দুধ নিয়েছিলাম, গরুর দুধ, সেই দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম করলাটা। দুধটা অবশ্যই লাস্টে দিতে হবে, নাহলে কিন্তু সবজিটা অনেক সময় ফাটা ফাটা হয়ে যেতে পারে। তো দুধটা অবশ্যই লাস্টে দিয়ে একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে এই অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। আর ওপর থেকে কিন্তু ঘিটা দিতে ভুলবে না। আর আরও এক চামচ আমি দিয়ে দিলাম ভেজে রাখা রাঁধুনিটা। এই দুটো কিন্তু অবশ্যই রান্নার শেষে অ্যাড করে নেবে। দিয়ে গ্যাসটা বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে সমস্ত ফ্লেভার ভালোভাবে শুক্তোর মধ্যে মিশে যায়। এবার এটাকে সার্ভ করে নিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম শুক্তো দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে কিন্তু তোমরা ভুলো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কাছ থেকে যত বেশি ভালোবাসা পাবো তো ততটাই বেশি আমার ভালো লাগবে, আর আমি আরও বেশি করে তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব, নতুন নতুন রান্না করার চেষ্টা করব, নিজে থেকেও কিছু চেষ্টা করব। আর আজকে এই পর্যন্তই। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.